আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমাদের মাছ বাজার, সবজি বাজার প্লাস মুদির দোকানের বাজার এগুলো সব করে আনা হয়েছে, যার কারণে আজ কাজও ছিল অনেক। মাসে একবার আমরা এই বাজারটা করি, শুধুমাত্র মুদি দোকানের বাজারটা 2 মাস অথবা 3 মাসেরটা করি, আদারওয়াইজ আমরা মাছ বাজারটা এক মাসেরটা একবারে করে নিয়ে আসি। আর সবজি অনেকগুলো নিয়ে আসি একসাথে, শেষ হলে আবার এলাকার থেকে কিনে খাই, বাজার আর কি যাওয়া হয় না সবজির জন্য, এলাকার থেকেই কিনে এনে খাই। যেহেতু বর্তমানে দেশের পরিস্থিতি স্বাভাবিক নয়, আবার ফ্রিজও মাছ মাংস ছিল, আর এই কারণে এবার বাজার একটু লেট হয়ে গিয়েছে। দেশের পরিস্থিতি অস্বাভাবিক থাকলেও বাজারে কিন্তু মাছের কোনো অভাব ছিল না, খুব ভালো মাছ উঠছে, বাট দাম একটু বেশি ছিল। আজ আমাদের যে মাছগুলো কিনা হয়েছে সেগুলো হচ্ছে ইলিশ মাছ, বোয়াল মাছ, বড় চিংড়ি, লইটা মাছ, টাটকিনি মাছ যেটাকে বাটা মাছ বলে, পাবদা মাছ, আর এটা হচ্ছে রিঠা মাছ। রিঠা মাছ সবসময় আমরা বাজার থেকে কেটে নিয়ে আসি, যেহেতু এটার কাটাটা অনেক হার্ড, এর জন্য প্রতিবার এটা কেটেই নিয়ে আসি। আরও আছে মলা মাছ, টাকি মাছ, পুঁটি মাছ। পুঁটি মাছগুলো অনেক তাজা ছিল। অ্যাকচুয়ালি এবারের সব মাছগুলোই অনেক ফ্রেশ এবং তাজা ছিল। পুঁটি মাছগুলো যেহেতু অনেক তাজা ছিল, আর এইগুলো যেহেতু বিলের মাছ ছিল, এই কারণে এগুলো একটু বাড়িয়ে নিয়ে আনা হয়েছে, কারণ এই মাছগুলো সবসময় পাওয়া যায় না। যেহেতু আমরা এক মাসের মাছ বাজার একসাথে করে আনি, আর সবগুলো মাছই আমরা কেটে রাখি, শুধুমাত্র ইলিশ মাছ বাদ আমরা সব মাছ কেটে রাখি, যত লেটই হোক না কেন। আর সবগুলো মাছ নিচে থাকলে নরম হয়ে যাবে, এই কারণে কিছু মাছ আমরা উঠিয়ে রাখি আর কিছু নিচে রাখি। নিচেরগুলো কাটা হলে ওইগুলো ধুয়ে রেখে আবার যেগুলো কাটা হয়নি ওইগুলো বের করে আবার কেটে নিই। এমন করে আমরা সব মাছই কেটে ফেলি, যত লেটই হোক না কেন। অবশ্যই মাছ বাজার যেদিন আমাদের করা হয় সেদিন আমার মেজো বোন আমাদের মাছ কাটা হেল্প করে। বর্তমানে আমরা এত আরামপ্রিয় হয়ে গেছি যে একসাথে একদিনে অনেক কাজ করে ফেলি, আর পুরো মাস তেমন করা লাগে না। এই যে মাছের কাজটা একদিনে যত লেটই হোক না কেন, সন্ধ্যা হয়ে গেল আমরা একবারেই কেটে ফ্রিজে রাখি, যাতে পুরো মাসে আর মাছ কাটার ঝামেলা না থাকে। অথচ যখন আমরা ছোট ছিলাম তখন আমার মাকে দেখতাম আমাদের সবাইকে নাস্তা খাইয়ে হয় আমার বড় ভাই নয়তোবা আমার আব্বুকে বাজারে পাঠাতো প্রতিদিন। দেন তারা বাজার করে নিয়ে আসতো, আমার মা মাছ সবজি কেটে রান্না করতো। মানে রোজের মাছ বাজার রোজ হইতো, টাটকা টাটকা মাছ রান্না করে খাওয়াতো। আর টাটকা মাছের তরকারি তো খুবই ভালো লাগে। অ্যাকচুয়ালি টাটকা সব কিছু খেতেই খুবই মজা। যেহেতু আমরা এক মাসের মাছ বাজার একদিন করে রাখি, দেন ফ্রিজ থেকে বের করে পুরো মাস খাই, এই কারণে আমরা যেদিন মাছ বাজার করি সেদিন আর সকাল সকাল রান্না করা হয় না, একটু লেট হলেও আমরা টাটকা মাছটাই রান্না করে খাই, যাতে টাটকা স্বাদটা পাই। ফ্রিজে রাখলে তো আর সেই স্বাদটা পাওয়া যাবে না, এই কারণে একটু লেট হলেও টাটকা মাছটাই রান্না করে খাই। আর যদিও আমাদের যেদিন মাছ বাজার করা হয় ওদিন দুপুরের খাবার খেতে লেটই হয়, যেমন আজকেও লেট হইছে। আজকেও প্রায় 4:30টা অথবা 4:45টার দিকে আমরা খেতে বসছি, আমি, আমার মেজো বোন, আমার ভাবি। আর যেদিন মাছ বাজার হয় সেদিন আমাদের তেমন আইটেম থাকে না, দুই পদ ঊর্ধ্বে তিন পদের তরকারি থাকে, এগুলো দিয়েই খেয়ে নিই। তবে যেদিন মাছ বাজার আনা হয় সেই দিনের মাছের তরকারিটাও অন্যান্য দিনের থেকে একটু ভিন্ন রকমই হয়, মানে খুবই টেস্ট হয়। এর মেইন কারণ হচ্ছে তাজা মাছের তরকারি, সেটাই। আজ রিঠা মাছের ভুনা করা হয়েছে আর চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করা হয়েছে। পুঁইশাকটা আগের দিন বেছে রাখছিলাম, ঘরেই ছিল, শুধুমাত্র মাছটা টাটকা মাছটা আনা হয়েছিল। আর যেহেতু রিঠা মাছটা কাটাই ছিল তাই ওইটাই ঝটপট করে রান্না করে নিচ্ছি। যেহেতু মাছ কাটতে অনেক লেট হবে, এর জন্য মাছ কাটার ফাঁকেই তিনজনে আমরা খেয়ে নিচ্ছি, দেন আবার কাটতে বসে গেছি। আর এইদিকে খাওয়া শেষে যেগুলো কাটা হয়েছে ওইগুলো ফ্রিজে রাখতে আসছি, এসে দেখি ফ্রিজে আর তেমন জায়গা নেই। এখন বাকি মাছগুলো কোথায় রাখবোই সেটাই হয়েছে গিয়া ঝামেলার ব্যাপার। যাই হোক, ফ্রোজেন যে জিনিসগুলো ছিল ওইগুলো কিছুটা চাপায় টাপায়া দেন আদা রসুনের বক্স এগুলো নামায়া মাছ রাখানো হয়েছে। আর মুদির দোকানের যে সদাইগুলো আনা হয়েছিল ওইগুলো আর গুছানোর সময় পাইনি, যেহেতু মাছ কাটায় ব্যস্ত ছিলাম সবাই, এই কারণে। এখন গোসল টোসল করে এসে সন্ধেবেলায় বের করে নিতেছি এগুলা। দোকানের রিসিটের সাথে মিলিয়ে দেখব সব ঠিকঠাক আছে কিনা। গুড নাইট রিফিল আনছি দুইটা, যদিও আমরা গুড নাইট কয়েল দুইটা ইউজ করি, বাট যখন বাসায় বাচ্চারা থাকে, মানে বোনের ছেলে মেয়েরা বেড়াতে আসে, তখন গুড নাইটটাই ধরানো হয় বেশি, কারণ বাচ্চারা তো কয়েলের ধোঁয়াটা নিতে পারবে না, যার কারণে ওইটা ইউজ করা হয় না। এই কারণে দুইটাই রাখি ঘরে, যখন যেটা প্রয়োজন হয় সেটাই ব্যবহার করি। মুদি দোকানের সদাইটা বলছি না, 2-3 মাসেরটা একসাথে এনে রাখি। এটা আনার ফ্যাসিলিটিটা কি, 2-3 মাসের সদাই একসাথে এনে রাখলে এখানে 1000 টাকার কাছাকাছি সেভিং হয়। বাট এগুলো যদি আমরা খুচরো এনে খেতাম তাহলে কিন্তু এটা পেতাম না। মুদি দোকানের সদাই আমরা 2-3 মাসেরটা একসাথে কিনে আনলেও যখন আমাদের তেল শেষ হয়ে যায়, ওইটা 2 মাস পরে শেষ হোক, 3 মাস পর শেষ হোক, মানে তেল শেষ হলেই আমরা আবার সদাই কিনে নিয়ে আসি মুদি দোকানের। ফুল ক্রিম মিল্ক পাউডার এবার একটাই কিনে আনছি, যেহেতু আমার আব্বু নেই তার জন্য এই দুধ আমাদের এখন আর বেশি লাগে না, শুধুমাত্র চা খাওয়ার জন্য এক প্যাকেট কিনে আনা হয়েছে। মুদি দোকানের এই সদাইগুলো আমরা সবসময় পাইকারি দোকান থেকেই আনি, আর পাইকারি দোকান থেকে এনে এই বিল আসছে, এখানে টোটাল বিল আসছে 8190 টাকা। বাট এগুলো যদি আমরা খুচরো এনে খেতাম তাহলে আরও বিল আসতো। এবার তেলের পরিমাণটা একটু বাড়িয়ে আনা হয়েছে। এমনিতে আমরা 1 গ্যালান তেল আনি, আর রমজানের সময় 2 গ্যালান আনি, কারণ রমজান মাসে তেলের কাজটা একটু বেশি হয়, এর জন্য তখন 2 গ্যালান তেল আনা হয়, আদারওয়াইজ 1 গ্যালান তেলই আনি। ওইটাতে 9 কিলো তেল ধরে, আর ওইটাই আমাদের 2-2.5 মাস অথবা 3 মাস চলে যায়। বাট এবার 15 কিলো আনছি, যেহেতু বর্তমানে দেশের পরিস্থিতি স্বাভাবিক নয়, আর বারবার বাইরে বের হওয়াটাও আমাদের জন্য খুব টাফ।
এই কারণে একটু বাড়িয়ে আনা হয়েছে। এগুলো আবার গুছায় রাখতে রাখতে চলে গেল আবার 2-2.5 ঘন্টার মতো। মানে আজকে সারা দিন গেল আমাদের কাজ করতে করতেই। মাসে এইরকম একদিন আমাদের পুরো দিন যায় এই সব কাজগুলো করতে, আদারওয়াইজ বাকি দিন আমাদের তেমন ঝামেলা থাকে না। শুধু এই একটা দিন বাদেই যেদিন আমরা মাছ বাজার কিংবা মুদি দোকানের বাজার করি সেই দিনই হয়। এই প্যাকেটটা হচ্ছে চিনির প্যাকেট, এটা পোলার চালের প্যাকেট। এই তো মুদি দোকানের এই সদাইগুলো এবার আনছি। মুদি দোকানের সদাই শেষ হলেই মাথার মধ্যে একটা টেনশন থাকে, কখন কোনটা যেন শেষ হয়ে যায়, আনাটা ঝামেলা হয়ে যাবে। আর এই সদাইটা এনে ফেললে একেবারে নিশ্চিন্তে থাকা যায়, কোনো কিছু শেষ হওয়ার টেনশন থাকে না, যখন যেমন খুশি ব্যবহার করা যায়। আর এইভাবে করে আজকে আমাদের দিন কাটলো, এটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং পাশের বেল আইকন অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।